তোর নামে ফ্ল্যাট কেনার পরে তুই আরেক বেটার লগে বাইকে যাবি কেন? সেই সুযোগ নাই।
কি করলা তুমি এটা?
আপনারা যে কি প্ল্যান করে রাখছেন সব আমি জানি, কিন্তু ওই দিন রাত্রে আপনার মাইয়া যখন ফুসফুস করে কথা কইতাছে, আমি কই আছিলাম, আমি বাসায় আছিলাম, আপনারা তো কইতে পারবেন না। আপনারা কি প্ল্যান করছেন? আপনারা প্ল্যান করছেন আপনার মাইয়ারে ফ্ল্যাটটা রেজিস্ট্রি করে দেওয়ার পরে ওই পোলার লগে বিয়ে দিবেন আর আমার কিক দিয়ে বাইর করে দিবেন।
সব দোষ তোমার, সব দোষ তোমার, সম্পূর্ণ দোষ তোমার। তোমার আগেই কইছিলাম এই কাজটা করো না, তোমার এই জামাইটা কত ভালো।
হ্যাঁ, মাইয়ার জামা অনেক ভালো তো, সামনে মাইয়ার জামাই ভালো, পিছন দিয়ে কি করেন? জামাই বউ দুজন মিলে এরকম বাঁশ একটাই নেয় ফাচ্চত করে ঢুকে দিয়ে আমরা খাড়া করে থুয়ে দেন। শোনেন, সাফ সাফ কথা শুনে রাখেন, যতই পরিকল্পনা করেন আর নাডুরি বুডুরি করেন কোনো লাভ নাই। আমি সব জানি, কিন্তু আমার চোখ তীক্ষ্ণ গতিতে চলে কে কোন জায়গায় কি করেন। অতএব যে পোলার লগে আপনার মাইয়ার সম্পর্ক আছে, ওই পোলার লগে আপনার মাইয়ারে বিয়ে দিবেন না, হাঙ্গা দিয়েন।
কই চলো না, দেরি হয়েছে না তো?
চলো।
তোমায় কো
আখি, আখি,
হ্যাঁ আব্বু চলো রেডি।
জামাই কো
ওই সামনের রুমে বসে বসে চেক কতগুলো লাগতেছে।
ফ্ল্যাট মিলে দিব তো?
হ্যাঁ বলছো তো আমার নামেই দিব।
দেখিস যদি ওখানে গিয়া কোনো রকম উল্টা পাল্টা করে রে, জামাই জামাই গেলাম মানু নাই, এক ভঙ্কায় হালাম গেলাম। হাঁটস না কে? কই জামাই চলো। কি ফাইল ফুল লিয়ে লেখা লেখি লাগেছে রে, মুখ তো দাও কে, চোখে দাও না তুমি?
কালারিং গ্লাস তো।
হ্যাঁ
কি লেখাটা লেখতাছে দেখো না, ফাইল সব নিচে হালাই রইছে।
বুইড়া গেলে চোখেও দেখে না, স্মরণ শক্তিও থাকে না। এগুলো গোছায় নেওয়া যায় না।
ও নিচে পড়ে গেছে না?
জামাই কই চলো,
এক মিনিট,
সব ঠিকঠাক আছে তো?
কোনটা চেক করতেছি তো, সব ঠিক আছে
অনেকে আবার কোনো ভেজাল ভেজাল করো না, তোমার তো আবার অভ্যাস খারাপ। সকালে কয়েক কথা, দুপুরে কয়েকটা, বিকালে কয়েকটা, সন্ধ্যায় কয়েকটা, রাইতে কয়েকটা। সকালে যে গেলে কি জানি কইছিলাম, এই অবস্থা।
আর জামাই শোনো, ফ্ল্যাটটা কিন্তু আমার মাইয়ার নামে লেখা দিও, আবার কোনো ঝামেলা করে না কয়ে দিলাম।
না? কইছি তো ঘুমের মধ্যে ফ্ল্যাট ওর নামে লিখে দিব।
ঘুমের ভিতরে, ঘুমের ভিতরে আবার নাই ছেড়ে ফ্ল্যাট লিখে দেয় কেমনে?
কালকে রাত্রে আমি ঘুমের মধ্যে দেখতাছি, আমি চেক লিখতাছি, পরে আইছে কই আয়া কইতাছে ওই ফ্ল্যাটটা আমার নামে লিখে দিও। ওখানে বইয়া পুরো ফ্ল্যাট লিখে দিয়ে দিছি।
যেটা ঘুমে দেখছো ওটা ছিল স্বপ্ন, আর এখন যেটা করবো এটা হলো বাস্তব। ঠিক আছে, যাও
হ্যাঁ লিখে দিব তো, ফ্ল্যাটটা হ্যাঁ নামে নিতেছি।
যাও।
আসেন।
আবার কোনো গ্যাঞ্জাম করে নাকি হেটাই তো চিন্তার বিষয়।
আমার মধ্যে আমার বেশি সুবিধার মনে হয় না। শোন, ওনা যদি কোনো রকম কোনো উল্টা পাল্টা করে রে, ওরে ঘুষাইতে ঘুষাইতে আর নাকের বারিন্দা ফাড়াই এলাম আমি।
তুমি ঘুষাঘুষি পড়া করো, আগে চলো। আর এই যে তোর কথার কোনো বিলিভেশন পাইতাছি না, আর এই যে জামাইয়ের জিলাপির পেঁচার মতন কথা যে পেঁচায় পেঁচায় পেঁচায়, বুঝলাম না কিছু।
ওটা কি আজকে নতুন প্যাচায়? হ্যাঁ
এই কথা যদি গোছায় কইতে পারস তাহলে কবি, আর নাইলে কবি না। এলিভিশন বেলিভিশন এগুলি আবার অনেকে কইস না টেলিভিশন। আট,
যাও তুমি সামনে যাও,
তুই আট।
অহ না, ঝগড়া পরে করো।
তুমি চারটা ঘুষি দিবা আর আমি একটাই যথেষ্ট।
আপনার ফ্ল্যাট রেজিস্ট্রি হয়ে গেছে, আইসা কাগজপত্র নিয়ে যান।
আসো।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন।
শোনেন, আমরা যে বাইশশো স্কোয়ার ফিট যে ফ্ল্যাটটা দেখছিলাম না, ওই ফ্ল্যাটটা আমার মেয়ের নামে রেজিস্ট্রি করব।
হ্যাঁ, আপনার মেয়ের নামে রেজিস্ট্রি করব? ওই ভদ্রলোক তো বললো ওনার নামে রেজিস্ট্রি হবে।
দেখছো, আমি বলছিলাম না যে ওর মধ্যে অনেক সমস্যা আছে, ও আগে এসে কথাবার্তা ফাইনাল করে গেছে। আর ওইখানে আমি যা বললাম বললো হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দিছি তো, স্বপ্নেও দেখছি, স্বপ্নের মধ্যে ফ্ল্যাট দিছে। তুমি
তারপর তো কইলো বাস্তবেও দিব।
তুমি বুঝছো কত বড় আবুল বানাইছে আমারে? হ্যাঁ,
বান্দির পোলায় গেছে কই?
আমার মনটা যা চাইতেছে না জানো, আহে না কে?
ওরে এবার বাসার ভিতরে এমন একটা কিনো দিব না, শিক্ষা বানাই দিব। আরে সম্মান করি তো, শিক্ষা বানাই দিব।
কি কি বানাই দিবি? না কইছি কথা যদি কোথায়।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে এখানে কাগজপত্র সব আছে।
তুমি কি করছো জামাই? হ্যাঁ, কি বলেছিলে বাসাতে?
আস্তে কথা কন, এটা অফিস।
শুনুক সবাই, সবাই তো শোনারই দরকার। তুমি যে দুই নাম্বার, এটা তোমার প্রমাণ দিয়ে লাগবে না, মানুষ শুনবে না?
আমি দুই নম্বর।
তাহলে কি
কোন জায়গা দিয়ে লেখা দুই নম্বর?
তুমি কি বলছো বাসায়?
কি কইছিলাম?
বলছো ফ্ল্যাট আমার মাইয়ের নামে দিবা, ওই ভদ্রলোক বলতাছে ফ্ল্যাট নাকি তোমার নামে করতাছো, কারণটা কি?
ফাইলগুলি দিয়ে দাও।
এই যে শুনেন,
সমস্যা কি তোমার?
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
সমস্যা কি? হ্যাঁ, তোমার আমি বাসায় বলছিলাম না যে তুমি বলো এক করো আরেক? বলছিলাম তুমি সকালে বলো একটা, সন্ধ্যায় বলো একটা, বিকালে বলো একটা, রাত্রে বলো একটা। কি দেখছ দেখছস কত বড় বেয়াদব। কি করছো তুমি?
পাটা ব্যথা তো এই জন্য উপরে দুইটা জাতা দিলাম, ব্যথাটা গেছে গা।
তুমি একটা চরম মাপের বেয়াদব। শুধু বেয়াদব না, তুমি কমিটমেন্ট করে কমিটমেন্ট রাখতে পারো না।
ওই
ওই শোনো, সরি, এই শোনেন, এই আমার মেয়ের নামে হবে, ঠিক আছে?
দেন
লাইজু,
কি না কথা কি লিগা?
লাইজু, লাইজুর নামে ই হবে, রেজিস্ট্রি হবে, ঠিক আছে? আপনি সব রেডি করেন। আর এগুলি আছে না, এগুলি থাক, আপনি এখানে সব প্রসেসিং করেন।
টাকা কি আপনি দিবেন?
আব্বু দিবা কেন? তুমি দিবা। তোমার আমি আরো এক মাস আগে থেকে বলতেছি ফ্ল্যাট আমার নামে কিনবা, এখন এই জায়গায় এসে দু নম্বরই কেন শুরু করছো? হ্যাঁ, সমস্যা কি তোমার?
ফ্ল্যাট তোর নামে কিনবো,
আমার নামে কিনবা।
আমি যেভাবে বলছি সেভাবে করবেন।
আমার আব্বু যেভাবে বলছে ওইভাবেই হবে।
তোর নামে ফ্ল্যাট কিনুম না তো।
আমার নামে যদি ফ্ল্যাট না কিনো তোমার নামেও কিনা লাগবে।
তোর নামে ফ্ল্যাট কেনার পরে তুই আরেক বেটার লগে বাইকে যাবি গা, সেই সুযোগ নাই।
কি করলা তুমি এটা?
আপনারা যে কি প্ল্যান করে রাখছেন সব আমি জানি, কিন্তু ওই দিন রাত্রে আপনার মাইয়া যখন ফুসফুস করে কথা কইতেছে, আমি কই আছিলাম, আমি বাসায় আছিলাম, আপনারা তো কইতে পারবেন না। আপনারা কি প্ল্যান করছেন? আপনারা প্ল্যান করছেন আপনার মাইয়ারে ফ্ল্যাটটা রেজিস্ট্রি করে দেওয়ার পরে ওই পোলার লগে বিয়ে দিবেন আর আমার কিক দিয়ে বাইর করে দিবেন।
তোমার চিন্তা ভাবনা ভুল।
দেন এই কথাগুলি কারা বলতেছে? এখানে আসেন বিবি সাহেব, দেখেন
আমি তো এসবের কিছু, ওই যে ছোট আন্টির মেয়ে আছে না তানিয়া, ওর ব্যাপারে কথা হইতেছিল না আম্মু?
হ্যাঁ হ্যাঁ।
ওই যে ওর জাম ওর জামাই তো আগের থেকেই বাদেন মাই, কারণে
ভূতে যদি আমার আমারে তো ফ্ল্যাট তোর নামে কিনে দিব।
তোমার নামে কোন বাসায়।
হুম,
এই কোনো ফ্ল্যাট কিনা হবে না, আমি চলো।
এটি নিয়ে গেলে অসুবিধা নেই, ফটোকপি ওই সব কমপ্লিট করে দেওয়া আছে। এবার তোর যদি মন চায় আমার লগে সংসার করতে পারবি, আর মন না চাইলে পাগল পড়তে হইতে পারবি, কোনো অসুবিধা নেই।
এই বাসার ভিতরে কি কইছিলা? জামাইরা গুছিয়া নাক মুখ ফাটাই লাইব। যাও যাও।
আরে বটকির বাচ্চা বটকি, কইছিলাম তো আমরা যে বাসায় বসে প্ল্যান করছি, ফুসুর ফুসুর করছি, এগুলি সব জামাই জানলো কেমনে?
জানো সত্যিই তো,
সত্যি তো তো ধরা খেয়ে গেছি, কেন দুর্বল হয়ে গেছি বুঝছিস না? যদি ধরা না খেতাম তাহলে স্ট্রং থাকতাম। সকালে তো ডিম খাইছিলাম চারটা, শক্তি কম আছে এখনো।
এমন ওর কাছে মাইয়া দিব না, অমনাও দিব না। এর চেয়ে ভালো এই জায়গার ভিতরে ফয়সালা করে যাই।
বিয়ে আসতে মাইয়া কই বিয়ে দিবি?
টাকা থাকলে না।
হম, লোক কত টাকা আছে তার কাছে?
আম্মা বিয়ে তাইলে অসুবিধা নেই, আপনারা মাইয়া বিয়ে দিতে পারবেন।
কি করতাম না, বিয়ে দিতে পারবো না?
পারবেন তো? আপনার যে সোফা আর আপনার যে রূপে গুণে এখনো দেন না, আপনার বয়স বোঝা যায় বারো বছর।
বুঝতে হইব আমার মাইয়া।
মাইয়ারও বিয়ে দিতে পারবেন, আপনারও বিয়ে বইতে পারবেন।
কি কইছ অঞ্চ?
দাঁত বত্রিশটা বাইর করে কি কি শুনছে, শরম লাগে না কথা কন? দে এমনি তাকায় তাকায় লাভ নাই। আজকের পরের থেকে মনে কর যে তোর লগে আমার সম্পর্ক থাকবো কেমন জানোস? বাসায় যখন ঢুকবো না ডাপ করে এমনি মারবো, আবার যখন বাসার থেকে যখন বেরোবো টপ করে এমনি মারবো। কারণ তোর বাপ মার বুদ্ধি ধরে ভালো সংসারটারে ভাঙিয়া লাইছিস তোরা।
সব দোষ তোমার, সব দোষ তোমার, সম্পূর্ণ দোষ তোমার। তোমার আগেই কইছিলাম এই কাজটা করো না, মাইয়ের জামাইটা কত ভালো।
হ্যাঁ, মাইয়ার জামা অনেক ভালো তো, সামনে মাইয়ার জামাই ভালো, পিছন দিয়ে কি করেন? জামাই বউ দুজন মিলে এরকম বাঁশ একটাই নেয় ফাচ্চত করে ঢুকে দিয়ে আপনার খাড়া করে থুয়ে দেন। শোনেন, সাফ সাফ কথা শুনে রাখেন, যতই পরিকল্পনা করেন আর নাডুরি বুডুরি করেন কোনো লাভ নাই। আমি সব জানি, কিন্তু আমার চোখ তীক্ষ্ণ গতিতে চলে কে কোন জায়গায় কি করেন। অতএব যে পোলার লগে আপনার মাইয়ার সম্পর্ক আছে, ওই পোলার লগে আপনার মাইয়ারে বিয়ে দিবেন না, হাঙ্গা দিয়েন।
জামাই যখন গেছিল করে তুই খেয়াল রাখবি না?
তুমি ডাইনিং রুমে বাবা কোন বালটা ফেলাইছিলা?
বাচ্চার মতো খালি শরীরটাই আছে। কইছিলাম যে কথাবার্তা আমরা যখনই কই ডাইনে বাঁয়ে আগে পিছে খেয়াল রাখবি। হালার বুধে গেলাম অনেক বড় তেন্দর।
টেনশন ন, হারামজাদা, আরে হারামজাদা।
শোনেন, বাসায় তিন লাখ টাকা রেখে আসছি, ডিভোর্সের কাগজও রেখে আসছি, আপনার মেয়েরে নিয়ে যান গা।
জামাই শোনো, যা হওয়ার হয়ে গেছে, ডিভোর্স টিভোর্স করার দরকার নেই। এই মাপচা,
আপনি যদি পরপুরুষের লগে কন্টিনিউ কথা বলেন আর এটা যদি উনি দেখে, আপনি কি করবে?
আর কথা কইব না। এই আর কথা কবি?
না।
কথা কইব না।
কোনো প্রয়োজন নেই। ওইটা আমি একবারে কোর্ট থেকে অ্যাফিডেভিট করায়া ডিভোর্সের কাগজ রেখে আসছি, আপনি চাইলেও কিছু করতে পারবেন না।
লাভ নাই বোধ হয়। বিচ্ছু চিনস? বিচ্ছু, হুম, বিচ্ছুর হোক আছে সময় এরকম বেঁকা হয় না, সারা পৃথিবীর ক্র্যাং লাগায় এটা সোজা করতে পারে না।
ভালো হয়েছে না?
এটা হচ্ছে বিচ্ছু।
আমও গেছে ছালাও গেছে। আমার মেয়েরে আর ফোন দিবা না, আমার মেয়ের সাথে আর যোগাযোগ করতে চাইবা না।
শোনেন, আমি যখন বাসার বাইরে যাইতাম না, আপনার মাইয়ারে আমার দিতাম না, কখনোই ফোন দিতাম না। হ্যাঁ ফোন দিতাম হাইতে হাইতে। আমার এত ঠেকা পড়ে নাই। ভাত ছিটলে যেমন কাকের অভাব হয় না, আর চরিত্র যদি ভালো হয় মেয়ে মানুষের অভাব হয় না।
ওইসে লেকচার চাইলো না, দেখমুনি কত ভালো মেয়ে আনতে পারো। আয় তোরা এই যে টাকাওয়ালার কাছে বিয়া দিমু, আয়
টাকাওয়ালার কাছে বিয়ে দিয়েন, আবার টাকলার কাছে বিয়ে দিয়েন না।
তোমার চেয়ে ভালো পোলা দেখে দিমু, তোমার দেখাই দিমু আমার মেয়ের কার লগে বিয়া দেই, তোর কান্দা কুল পাইবা না।
দেখতে দেখতে সুর পাইকে গেছে।
এই বুড়ার কাছে বিয়া দিয়া নাই বলইছে তোমার লাগা, তুমি টাকার লোভী, তোমার সম্পদের লোভী, এর লাগা এটার কাছে বিয়া দিছো। আমি জীবনে বিয়া দিতাম না।
তার মার চোপাটার কারণে না, না আমি জীবনে সংসার জীবনে শান্তি পেলাম না, তোরে বিয়া দিয়া তোর সংসারে তুই শান্তি পেলি।
যান।
দেখো, আমি কিন্তু ইচ্ছা করে কিছু করিনি।
হ্যাঁ, খুললে মুললে দেখাই দি।
কি শুরু করলো? আশেপাশে অনেক মানুষ আছে, তোমার কি মানুষের কিছু নাই?
আমার মান সম্মান নাই তো, তোরাই তো আমার মান সম্মানের গজব করে দিছস।
দেখো, মানুষ মাত্রই তো ভুল হয় না, আমি না ওরকম কিছু করছি না।
তুই যতই মূলা ফার্ম দেস কোনো লাভ নাই, সিদ্ধান্ত যেটা নিছি ওইটাই ফাইনাল।
দেখো, মানুষ মাত্রই তো ভুল হয় না, ভুল তার অন্য কিছুতে পড়ে না।
বাঘ
পস্তাইবে।
পস্তাইব। সরি, কিছু মনে করবেন না, ওই ফাইলগুলি দিয়ে গেলাম, আপনি সব কিছু কমপ্লিট করেন। আর এই ফাইলটার ভিতরে আপনার চেক আছে, ঠিক আছে? Thank you.
ওকে, আসসালামু আলাইকুম। আইসেন।